রাধে রাধে, ভৈমী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে বন্ধুরা দেখো, ভৈমী একাদশীতে সবাইকে কিন্তু নিউ নিউ ড্রেস পরানো হবে। তো আগেরটা ওটা হচ্ছে গিরির আর এটা লাডুর। তো আমি এখন কিনেই নিয়ে এসেছি, এই কিছুক্ষণ আগে মার্কেটে গেছিলাম, আর ওনাদের মানে গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে স্নান আদি সব করানো হয়ে গেছে। তো ভাবলাম ভাবের সাথে আজকে যেন লীলা করছে আমার গিরি, আমার লাডু, সবাই যেন বলছে আজকে একটু নতুন সাজ হলে ভালো হতো। তো মনের মধ্যে তাই জাগলো, ভাবলাম গিরির পাপাকে বলছি চলো মার্কেটে যাই, গিয়ে হচ্ছে যে একটু ওদের জন্য নতুন সাজগোজ এনে দিই। আর এই যে এইটা একটা খেলনা, এটা মনে হচ্ছে এই খেলনাটা মনে হচ্ছে কি ইঁদুরের মতন, তো জানি না। এটা লাডুর জন্য নিয়ে এসেছি। আর আমার লাডু তো একদম ছোট্ট, লাডু এখনও 1 বছর পূর্ণ হয়নি, তো ওই খেলনাটা নিয়ে এসেছি। আর এই যে দেখো একটা খুব সুন্দর বড় একদম ফুলের মালা নিয়ে এসেছি লাডুর আর গিরির, আমার প্রিয়া প্রীতমের জন্য। আজকের একাদশীর স্পেশাল সাজ হবে। তো নিউ নিউ ড্রেস সব পেয়ে খুব খুশি। আর এই যে একটু কুচো ফুলও নিয়ে এসেছি, কারণ ছাদে ফুল একটু কমই হচ্ছে, ফুলটা আমার কুলোচ্ছে না, তো আর একটু ফুল কিনে নিয়ে এলাম। মার্কেটে গেলেই সত্যি কথা বলতে ফুল টুল নিয়ে আসি। আর এই যে একটু গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছি, যেহেতু মার্কেট থেকে এনেছি, তো সব সিঙ্গার আর ফুল, নতুন বস্ত্র সব গঙ্গা জল ছড়িয়ে দিলাম। আর এই যে আবির নিয়ে এসেছি, আজকে আবারও আবির নিয়ে এলাম। অনেক রকম কালার তো ছিল না, তো ওর বাবা একটু কম কম নিয়ে এসেছিলো।
লাড্ডু তোকে কি বলতিছে দেখ, কি বলতিছে লাড্ডু? লাড্ডু কি বলতিছে? আর তুমি করো, তুমি করো।
এই দেখো আমার ফোন খারাপ হয়েছে, লাইট জ্বলেনি অথচ ফোন খারাপ হয়েছে।
তো লাড্ডুর খুশিটা দেখলে এটা পেয়ে।
গিরির মতো নাকি বদমাশি করবে? হাই।
তার মুখে লাগবে বাবু দেখে যা।
তো লাডুর সাথে এতক্ষণ খেলা হলো, আর লাডুকে এই যে সাজ সিঙ্গার করিয়ে একদম সিংহাসনে বসিয়ে দিয়েছি। আমার প্রিয়া প্রীতমের দর্শন করে নাও। আর লাডুর খেলনাটা নিয়ে এত হাসি হয়েছে, এত আনন্দ হয়েছে, কি আর বলবো। সত্যি কথা বলতে এই খেলনাটা আমি দেখি, কিন্তু এই প্রথমবার নিলাম, আর যেটা আমার লাডুর জন্য স্পেশাল। <laughs> তো আজকে বলো তোমরা সবাই আমার প্রিয়া প্রীতমকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও প্লিজ। আর আরেকটা কথা বন্ধুরা, তোমরা আমার সবাই ভিডিওটা দেখে চলে যাচ্ছ, পেজটা প্লিজ ফলো করো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একাদশীতে খুব খুব সেবা করো আমার রাধা মাধবের। রাধে রাধে।